মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আইয়ামে জাহেলিয়া যুগে নাম তো শুনছেন, যারা পড়ালেখা করছেন অবশ্যই এই জিনিসটা শুনছেন, বুঝছেন এটা কেন বলা হয়। আর যারা শুনেন নাই তারা রিসার্চ করতে পারেন আইয়ামে জাহেলিয়া যুগ কেন আসলো, কেন বলা হয় ওই যুগটাকে। আমার নবী আসার আগে, জন্মের জন্মের আগে থেকে ওই যুগকে বলা হয়তো আইয়ামে জাহেলিয়া যুগ। তো এখন আমার নবী আসার পরে ওটাকে আর বলে না। কেন বলা হতো আগে? যখন ওই আইয়ামে জাহেলিয়া যুগে তখনকার কোনো বাড়িতে কোনো ফ্যামিলিতে যদি মেয়েরা জন্মগ্রহণ করে তখন তারা মাটিতে পুঁতে ফেলে, কারণ তাদের ওই রকম যুগ ছিল। আমার নবীজি এসে ওই জিনিসটাকে পরিবর্তন করে মেয়েদের আলাদা আলাদাভাবে একটা কি সম্মান প্রদর্শন করেন। আমাদের নবীজি মেয়েদেরকে যেভাবে সম্মান দিতে বলেছেন, করতে বলতেছেন, আপনারা কি করতেছেন সেটা আপনারা নিজেরাই আমাদেরকে আনসার দেন। আমার কমেন্ট বক্স আছে, আমার কমেন্ট বক্সে বলেন। এই যে আপনারা টিকটক করেন, স্টোরি দেন, ফেসবুকে নানা রকম পোস্ট করেন, তারপরে এইটা এটা করেন, ওইটা ওইটা বলেন, আরও কি এই পর্দাশীল নামে কোন টিকটকার যারা বোরকা নিয়ে পর্দাশীল মদ্দাশীল বলে টিকটক মিকটক করে ইসলামকে অপবাদ করতেছেন আপনারা। এটাকে টিকটক বলে না, এটাকে বলে বেহায়া, নির্লজ্জ। আপনার ভিতরে যদি নির্লজ্জ থাকে অবশ্যই আপনি কোনোদিন টিকটকে বোরকা নিয়ে করবেন না। আপনার ভিতরে যদি নির্লজ্জ বোধ না থাকে তাহলে আপনি ওপেন টিকটক করেন, মানুষকে দেখায় দেখায় টিকটক করেন, তাতে কোনো সমস্যা নেই। আমাদের এই টিকটক সোসাইটিতে এমন প্ল্যাটফর্মে মেয়ে অনেক অ্যাভেলেবেল, কিন্তু যারা পর্দার নামে কলঙ্ক লাগাচ্ছেন, আল্লাহ দোহাই লাগে আপনাদের যদি বুঝ জ্ঞান থাকে, মাথার যদি আল্লাহ বিবেক দিয়ে থাকে, জ্ঞান দিয়ে থাকে, ব্রেন দিয়ে থাকে, তাহলে করবেন না। নিজেরাই চিন্তা করে দেখেন, তখনকার মেয়ে জন্ম নিলেই মাটিতে পুঁতে ফেলতে, আর আমার নবীজি এসে এটাকে কি করছে, আপনাদেরকে সম্মান দিছে, প্রায়োরিটি দিছে। আপনারা কি করেন? আপনারা আরও নিজেরা একটু চিন্তা করে দেখেন, যেখানে বলা হয়েছে পর্দা করা ফরজ, আপনারা কি করেন? কাপড় চোপড় খুলে যেভাবে ডান্স দেন, তারপরে কি আরও আর একটা দল বের হয়েছে পর্দা পর্দা করে, তারপর চোখ, মানে কি বলবো ভাই, মানে আপনাদের বিবেক যে এত নির্লজ্জ। মুসলিমের মানুষ হয়ে যদি মুসলিমের অপবাদ করেন তাহলে আপনি কেমন মুসলিম আমাকে একটু বলবেন, ঠিক আছে? আর আমার কথাবার্তা, আমি এইসব ধরনের কথাবার্তা বলি না। ইদানিং বেশি কিছু দেখতেছি, অনেক কিছু যেগুলো দেখতেছি মানে এগুলো বলার মতো না। টিকটক প্ল্যাটফর্মে যেভাবে নোংরামি চড়াচ্ছেন পর্দার নামে, বেহাইয়া নামে, এগুলো ভালো না। যদি করার ইচ্ছে থাকে ওপেন করেন, সবাইকে দেখাই দেখাই করেন, সমস্যা নাই। কিন্তু পর্দার নামে, বোরকার নামে যে আপনারা ইসলামকে অপবাদ করতেছেন ওটা কিন্তু ঠিক না।